দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। না ফেরার দেশে চলে গেলেন উদারবন্দ মহাদেব বাড়ির বাসিন্দা, সারা আসাম জনস্বাস্থ্য কারিগরি সংস্থার কাছাড় জেলা কমিটির উপসভাপতি আবুল হোসেন লস্কর। আজ নয় অগাস্ট শুক্রবার সকাল অনুমানিক সাত ঘটিকায় হৃদরোগে আক্রান্ত হয়ে উনার নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি বিগত দুই হাজার সাত ইংরেজি থেকে Durganagar part six water supply স্কিমে জল পরিষেবা দিয়ে আসছিলেন। বর্তমান ভারত সরকারের জল জীবন মিশন আসার পর জলমিত্র হিসাবে নিযুক্তি পান। মৃত্যুকালে ওনার বয়স ছিল চুয়ান্ন বছর। রেখে গেছেন স্ত্রী সহ এক ছেলে, তিন মেয়ে, অসংখ্য আত্মীয় স্বজন। তার মৃত্যুর খবর পাওয়া মাত্র সংস্থার কাছাড় জেলা কমিটির সভাপতি সুদীপ দাস সহ সম্পাদক ইনসারুল হক লস্কর ও সংস্থার বিভিন্ন কর্মকর্তারা উনার নিজ বাসভবনে উপস্থিত হয়ে উনার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন এবং উনার বিদ্রোহী আত্মার চিরশান্তি কামনা করেন। এছাড়া সংস্থার কেন্দ্রীয় কমিটির সম্পাদক প্রাঞ্জল মহন্ত ফোনযোগে উনার পরিবারকে সমবেদনা জ্ঞাপন করেন। আজ বিকেল পাঁচটায় উনার নিজ বাসভবনে জানাজার নামাজ সম্পন্ন করা হয়।
আমরা প্রথমে ছিলাম অস্থায়ী শ্রমিক কর্মচারী সংস্থায়, তারপরে আমরা ওনার অবদান, উনি আমাদেরকে আগ্রহী করে নিয়ে আজকে আমরা অবৈতনিক কর্মচারী সংস্থায় গিয়ে আজ সরকারের কাছে আমাদের দাবি দুবা উত্থাপন করি। সেই দাবি দুবা মতে সরকার আমাদের অল্প হলেও সামান্য সম্মানিক দিয়ে যাচ্ছে। ওনাকে নিয়ে আমাদের বিরাট অবদান রয়েছে। আজ ডিস্ট্রিক্টের কোনা কোনা থেকে আমাদের কর্মী বন্ধু, সতীর্থ বন্ধু তথা আমার সভাপতি, আমার জয়েন্ট সেক্রেটারি, আরও বন্ধুবর্গ আজ এখানে এসে সমবেত হয়েছেন। বিভাগের সঙ্গে আমাদের কথোপকথন হয়েছে, কথা হয়েছে। ওনার যে হঠাৎ আকস্মিক মৃত্যুর কারণে বিভাগ আমাদেরকে জানিয়েছে।